অনেকদিন পর দাদুর বাড়িতে ঘুরতে এলাম। আজ বাড়িটা বড় ফাঁকা ফাঁকা লাগছে। আগে এই বাড়িতে চাঁদের হাট লাগতো, সারাটা দিন কোলাহল লেগেই থাকতো। দাদু দিদিমা মারা যাবার পর এখন বাড়িটা একদম ফাঁকা, নেই কোনো কোলাহল। একমাত্র মামা চাকরি সূত্রে শহরে থাকে। বাড়ি দেখাশোনার জন্য দাদুর পুরনো বিশ্বস্ত কাজের লোক ঘেটু এই বাড়িতেই থাকে। এই বাড়িতেই অনেক স্মৃতি আর মায়া জড়িয়ে থাকায় সেই মায়ার টানে ঘুরতে আমার এই বাড়িতে আসা। বারান্দায় বসে দাদুর ঘরের দিকে তাকিয়ে আছি অপলক দৃষ্টিতে। দাদুর দক্ষিণ দুয়ারি ঘর, ঘরের পিছনে অনেক বড় বাঁশবাগান। ছোটবেলায় শুনেছি এই বাঁশবাগানে নাকি অশরীরীদের আড্ডা। অনেকেই নাকি দেখেছে এই অশরীরীদের ভৌতিক কাণ্ড, যদিও আমার চোখে কখনো পড়েনি। ঘেটু কাকা আমাকে বসে থাকতে দেখে আমার কাছে এগিয়ে এলো। কি সাপ, কিছু ভাবছেন নাকি? না, তেমন কিছু না, মনে মনে সেই ছোটবেলায় ফিরে গিয়েছিলাম। সাপজি, আপনি রাতে কিছু খাবেন নাকি? আচ্ছা ঘেটু কাকা, দাদুর ওই ঘরটাতে তুমি যাও না? না সাপ, এই ঘরটায় যাওয়া হয় না। আমি আগে ওই ঘরেই শুয়ে থাকতাম, কিন্তু রাত হলেই কেমন যেন ভূতের সব ঘটনা ঘটে ওই বাঁশবাগানে। এই ভয়ে ওই ঘরে আর থাকা হয় না। কথা বলে ঘেটু চলে গেল। আমার ঘুম পাচ্ছে খুব, আমিও রাত বেশি না করে শুয়ে পড়লাম। সাবজি, ও সাবজি! কি ব্যাপার, ঘেটুর গলা মনে হচ্ছে। কি হলো? সাবজি, তাড়াতাড়ি উঠুন, আপনার মামা আসছে। আমাদের পাড়ার বড়াই বুড়া খবর দিল। মামা তো কাল দুপুরে আসার কথা ছিল, এত রাতে কেন? তাড়াতাড়ি উঠুন, ওরা ঘাটে যেতে হবে মামাকে আনতে। অনেক বেডিং পত্র আছে বলল। আমি চললাম, আপনি আসুন আমার সাথে। আর দেরি না করে উঠে পড়লাম। বাইরে গিয়ে দেখি কেউ নেই। আমি রওনা দিলাম পোড়াঘাটের দিকে। দাদুর বাড়ির পিছনে ওই বাঁশঝাড় দিয়ে পোড়াঘাটের রাস্তা। আমি একটু সামনের দিকে হাঁটতে দেখি ঘেটুও যাচ্ছে। আমি ঘেটুকে লক্ষ্য করে এগোতে থাকলাম। চারিদিকে শুধু ঝিঝি পোকার শব্দ আর মাঝে মাঝে ভেসে আসছে শিয়াল কুকুরের ডাক। কিছু দূর যেতেই হঠাৎ ঘেটু যেন কোথায় মিলিয়ে গেল।
আমি ভয়ে ডাকতে শুরু করলাম, ঘেটু কাকা, ও ঘেটু কাকা, কোথায় গেলে? ও ও ঘেটু কাকা, ঘেটু কাকা, ঘেটু কাকা। ডাকতে ডাকতে আমার গলাটা ধরে আসছিল। আমি বুঝতে পারছিলাম কোনো অশরীরই আমার গলাটা চেপে ধরেছে। অন্ধকারে আবছা আবছা দেখতে পাচ্ছি। হঠাৎ ঘেটু কাকা লাইট মারলো, অমনি এক ঝটকায় অশরীরী কোথায় যেন উড়ে গেল। সাবজি, তাড়াতাড়ি আমার কাছে আসুন। আমিও দৌড়ে গেলাম ঘেটু কাকার কাছে। সাবজি, মনে হয় এই অশরীর আপনাকে প্রাণে মারতে চেয়েছিল। ভগবানের কৃপা থাকায় আজ আপনি প্রাণে বেঁচে গেলেন। তুমি ঠিকই বলেছ, ভগবান আমাকে বাঁচিয়েছে। ঘেটু কাকা, আমি আর এখানে থাকবো না, কালকেই আমি বাড়ি ফিরছি। আমার যাবার কারণটা মামাকে বলো, আর মামাকেও সাবধান করে দিও কিন্তু। তারপর সেই রাতের ঘটনার পর আমি আর দাদুর বাড়িতেই যাইনি। আজও সেই ভয়ঙ্কর স্মৃতি মনে পড়লে শরীর শিউরে ওঠে।